Sirajganj S S রোডের পার্লারটা মোটামুটি কমপ্লিট। ইনশাল্লাহ সামনে বৃহস্পতিবার হচ্ছে ওপেনিং। তো তোমাদের সবার হচ্ছে দাওয়াত রইলো, সবাই আসবে ইনশাল্লাহ। দুপুরের মধ্যেই ওপেনিং শুরু করে দেব, সকাল থেকেই তোমরা ইনশাল্লাহ আসবে। আর আমার সাথে থেকে সবাই মিলে হচ্ছে আমার পার্লারটা ওপেনিং করে দিয়ে যাবে ইনশাল্লাহ। সব কিছু সুন্দরভাবে যেন হয়, সবাই দোয়া করো।
তো
আমার নতুন পার্লার ওপেনিং উপলক্ষে আমি কিন্তু দিচ্ছি তোমাদেরকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। যে কোনো কাজের উপরে তোমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, আর খুব ভালো মানের সার্ভিস পাবে। তো সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে বৃহস্পতিবারে, সবাই কিন্তু তৈরি থেকো আর কেউ মিস করো না। আর এটা হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্ট। আপুটা হচ্ছে রাত বারোটার সময় ফোন মানে ফোন দিয়েছিল, ও হচ্ছে আমার ফেসবুক পেজ দেখে এসেছিল অনেকটা দূর থেকে। তো ক্যারাটিন ট্রিটমেন্টটা নেওয়ার পরে চব্বিশ ঘন্টা পর হচ্ছে এই তো ওয়াশ করে দিয়েছি, শ্যাম্পু করেছি, কন্ডিশনার দিয়েছি। তো হচ্ছে দেখো চুলটা কত সুন্দর স্মুথ আর হচ্ছে মানে কত সিল্কি হয়েছে। আপুটার চুল কিন্তু একদমই ড্যামেজ আর একদম রাফ ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পাশেই আর একটা ক্যারাটিন ট্রিটমেন্ট চলছিল, যেটা হচ্ছে অর্ধেক হয়েছিল আর অর্ধেক হচ্ছে মানে করার উপরেই ছিলাম। তো যাই হোক হচ্ছে আমার একটু ঠান্ডা লেগেছে, প্রচুর পরিমাণ কাজে ব্যস্ত, যার কারণে একটু শরীরটা খারাপ, কথাটা মানে কথাগুলো বলতে একটু সমস্যাই হতেছে। তো যাই হোক, কথা যেমনই হোক বুঝতে পারলেই হলো, তোমরা বুঝে নিও। আর হ্যাঁ, বৃহস্পতিবার দিন কিন্তু অবশ্যই অবশ্যই Sirajganj S S road Dutch Bangla ব্যাংকের উপরতলায় নীল রতন টেইলার্সের উপরতলায় সবাই কিন্তু আসবে। আমি কিন্তু ভাইরাল কাউকে দিয়ে পারলে উদ্বোধনটা করতে পারতাম, কিন্তু আমি ওরকম কাউকে দিয়েই উদ্বোধন করব না, কারণ আমার ক্লায়েন্টরাই হচ্ছে আমার সবচাইতে বড় গেস্ট। সেই আশাতেই কিন্তু আছি, তোমরা সবাই আসবে।